Good evening. আজকে ব্লগটা শুরু করতে একটু বিকেল হয়ে গেল। বিকেল রান্না বান্না সব সেরে নিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়েছি। আজকে একটু যাচ্ছি মায়ের সাথে দেখা করতে। আজকে কিন্তু শনিবার। এই ক্ষীর কদমটা দেবে তো দশটা, এই আট টাকা হয়ে গেছে নেওয়া।
একটুখানি ক্ষীর কদম্ব কিনে নিয়ে ভেবেছিলাম বাসে করে যাব, তো বাসের জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে রয়েছি। দেখো এই দেখো একটা বাস পাস করলো, কিন্তু এই বাসটা আমাদের বাড়ির দিকে যাবে না, এটা যাবে রহড়া বাজার। তো সেই জন্য আবার একটা টোটো নিলাম, টোটো নিয়ে চলে গেলাম স্টেশন অবধি। এই যে এখন যাচ্ছি টোটো করে, আর যেতে যেতে দেখলাম শ্রীনিকেতনটা না একদম পুরো কালারগুলোকে তুলে সাদা করে দিয়েছে, মনে হচ্ছে নতুন করে কালার হবে। যাই হোক, যখন কালার হবে তখন আবার একবার দেখতে আসবো কেমন হলো। তো সাবওয়ে দিয়ে চলে যেতে হয় আমাদের বাড়িতে, কারণ কারণ এখন আমি নেমেছি এক নম্বরে অটো করে, এক নম্বর থেকে সাবওয়ে ক্রস করে চলে যেতে হবে চার নম্বরে। কারণ যারা নাটাগড়ের এদিকে থাকো তারা জানো চার নম্বর থেকে অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে অনেক জায়গায় অটো যায়, শুধু নাটাগড়েই নয়, ঘোলা, কদমতলা, হুম মহেন্দ্রনগর, পার্থপুকুর, মধ্যমগ্রাম, হুম চৌমাথা, মধ্যমগ্রাম স্টেশন, সমস্ত জায়গার অটো, ঘোলা, সব জায়গার অটো কিন্তু এই স্ট্যান্ডটা থেকে পাওয়া যায়। তো আমি নাটাগড়ের অটোয় যথারীতি উঠে পড়লাম, উঠে এবার নাটাগড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। লোক হলে আবার যাবে, লোক হয়ে গেল পাঁচজন, তারপরে অটোটা এই এক্ষুনি ছাড়লো সবে। তো বেশিক্ষণ লাগে না, মোটামুটি দশ মিনিটেই পৌঁছে যাব, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব নাটাগড়ে। একদম লাস্ট স্টপেজেই যাবো, তাই কোনো অসুবিধা নেই। একদম শেষের দিকেই বসে পড়েছি, অনেকে নামতে নামতে যায়, শেষ অবধি অবশ্য আমি পুরো একা ছিলাম অটোতে, সবাই নেমে গেছে। তো অটো চলছে, আর একটু সময়ের মধ্যে পৌঁছাবো। আর অন্ধকার করে এসছে, মনে হয় বৃষ্টি হতে পারে, হলে ভালো, আর না হলে মেঘলা যখন হয়েছে মনে হয় একটু ঠান্ডা হবে ওয়েদারটা, যেরকম গরম পড়েছে সকাল থেকে।
বিয়ের এত বছর পরও মায়ের কাছে আসার মজাটাই আলাদা, আনন্দটাই আলাদা। এখনও বিশাল একটা আনন্দ অনুভব করি, সে হোক না এক ঘন্টা দু ঘন্টার জন্য। পৌঁছে গেছি আমি, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। এটা হচ্ছে আমাদের পাড়ার একেবারে চেনা রাস্তা, ঢুকে যেতে একটা অন্যরকম লাগে। হ্যাঁ, মানে অনেক দিন হয়ে গেছে, তবুও কিরকম একটা নিজের নিজের অনুভব হয়, অনেক দিনের চেনা কি না। যদিও এখন অবশ্য শ্বশুরবাড়িতেই বেশি থাকা হয়ে গেছে এই বাড়ির তুলনায়, তবুও চলে এসেছি একেবারে বাড়ির ভিতর। তারপর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, কাঁঠাল দেখাচ্ছি। আমার বাড়িতে তো কাঁঠাল হয়নি, কিন্তু এখানে কাঁঠাল হয়েছে। লাইক করো, লাইক করো। ওয়াও, দেখেছো কি সুন্দর একটা দৃশ্য দেখালাম, দেখেছো কত সুন্দর একই জায়গায় থোকা হয়ে কাঁঠাল হয়েছে। আমার যেরকম পুরো গাছ জুড়ে হয় যখন হয়, কিন্তু বেশ অন্যরকম প্যাটার্ন, দারুণ লাগছে, পুরো ফটোজেনিক কাঁঠাল হয়েছে। চলো ভেতরে যাই।
চলে এসেছি বাড়িতে, চাটা খেলাম, এখন গল্প হচ্ছে, একটা প্ল্যানিং করছি আমরা এক জায়গায় যাওয়ার, তোমরা জানতে পারবে যদি যেতে পারি।
হ্যাঁ ভালো হবে, অনেকদিন যাওয়া হয় না, ওই হিড়িক না হলে কোনো কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ,
হিড়িকে
আমরা আমাদের হিড়িক উঠে গেছে, এবার আমরা যাব।
ওই যাওয়া যায়,
এই যে আমাদের প্ল্যান চলছে এখন।
ওই এরও নিয়ে যেতে পারতাম।
ঠিক আছে, টাটা।
আমি যত কমে ঠিক হয় ততই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি আর বড়দা একসাথে বেরিয়ে এই চলে যাচ্ছি বাড়ি। যা মেঘ ডাকছিল, ভাবলাম বোধহয় একটু বৃষ্টি আসবে, এক ফোঁটাও বৃষ্টি আসেনি, কিন্তু তবে একটু ঠান্ডা হয়েছে, এটা ভালো। অটো ধরে চলে আসলাম, আর দেখলাম অমরাবতীতে চলছে এক্সপো মেলা। চলে এসছে দেখো, এবার সাবওয়ে ক্রস করব। ট্রেন একটা চলছিল দেখলে, তো আমাদের সেই চিরপরিচিত সাবওয়ে, ভালোই হয়েছে এই সাবওয়েটা হয়ে, না হলে না ওই অনেকেই লাইন পার হয়ে চলে যেত, অনেক রকম অ্যাক্সিডেন্টও হতো তার জন্য। সেজন্য এই সাবওয়েটা হয়ে খুব উপকার হয়েছে আমাদের। আর ব্রিজের ওপর দিয়ে অনেকে তো যেতে চায় না, না সেই জন্য, মানে ফ্লাইওভারের ওপর দিয়ে।
বাড়ির দিকে যাচ্ছি।
তো চলো প্রায় চলে এলাম। এবার স্টেশনের ওপর থেকেই বেরোতে হয়, কারণ যেহেতু সাবওয়েটা স্টেশনের ওপর থেকেই মানে খোলা, তো সেই কারণে ওখান থেকেই বেরিয়ে এসে আমাকে চলে আসতে হলো। এরপরে আবার অটো ধরবো। তো আজকে কিন্তু যাই বলো, তোমাদেরকে আমার বাড়ি যাওয়া এবং বাড়ি থেকে আসার পুরো রাস্তাঘাট চিনিয়ে দিলাম, কিভাবে যাই, কিভাবে আসি এবং কতক্ষণ সময় লাগে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যেতে, সেটা আজকে তোমরা পুরো বুঝে গেলে, তাই না? তাহলে কতক্ষণ লাগে সেটাও বলে দিলাম।
অটো থেকে নামলাম, আর এইখানে একটা প্রোগ্রাম হচ্ছে বাচ্চাদের, খুব সুন্দর, কানে আসছে আওয়াজ, নাচ হচ্ছে। আমি আর দাঁড়ালাম না, আটটা বাজে অলরেডি, তো দেরি হয়ে গেছে, তো বাড়ির দিকে যাচ্ছি।
বাড়ি চলে এলাম বন্ধুরা, ঘোরাটোরা হয়ে গেল ঘন্টা দুয়েক, তো আটটার মধ্যে আমি বাড়ি চলে এসেছি। এখন ঘড়িতে অবশ্য দেখতে পাচ্ছ নটা বাজে, নটা বাজতে এখন পাঁচ। তো যাই হোক, এখন আরেকটা কথা তোমাদেরকে বলার জন্য বসলাম, সেটা হচ্ছে মানে যদি জিজ্ঞাসা করো যে আমার মোস্ট ফেভারিট লিপস্টিক কি, তাহলে আমি বলবো যে মেবলিনের super stay matte link fifteen lover lip colour, এই যে ফিফটিন, এটা আমি নতুন নিয়েছি, আর এটা হচ্ছে আমার কাছে পুরনোটা। তো এই লিপস্টিকটা এতটাই ভালো লাগে, মানে এতটা সুন্দর কালার যে আমি আরও একটা নিলাম। এবং সত্যি কথা বলতে কি, এত লিপস্টিক আমার কাছে আছে, এত সেট আমি কিনি লিপস্টিকের, অনেক কালার আমি ট্রাই করি, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, কিন্তু এই কালারটা আমার এত ভালো লেগেছে যে এটা আমার একদম ফেভারিট হয়ে গেছে। এটা ছাড়া আমি মনে হয় আমি আর চলতেই পারবো না। বিশেষ করে লিকুইড লিপস্টিক তো ওঠেও না লিপস্টিকটা, মানে নিউডের পিঙ্কের ওপর সেটা আমার ভালো লাগে, এটা ঠিক, কিন্তু নিউডের ওপর যদি এমনি নর্মাল লিপস্টিক, যদি অন্যান্য লিপস্টিক হয় যেটা লিকুইড নয়, মানে নর্মাল যে লিপস্টিকগুলো পাওয়া যায় স্টিকের মতো, সেটা যদি হয় তাহলে কিন্তু ভালো লাগে কালারটা, কিন্তু উঠে যায় সহজে। কিন্তু এই লিকুইড লিপস্টিকটা একেবারে ওঠে না, শুধুমাত্র নারকোল তেল দিয়ে কিন্তু এটা ওঠে। নারকোল তেল বলো, যে কোনো অয়েল দিয়ে উঠবে, আমি নারকোল তেল দিয়েই মানে তুলি।
তো প্রচণ্ড ভালো লাগে বলে আমি আরও একটা নিয়েছি। আমি তোমাদের এটা রেকমেন্ড করবো, কারণ যদি এটা মাখো সত্যি বুঝতে পারবে যে কালারটা ভীষণ সুন্দর, আর যে কোনো আমার মনে হয় স্কিন কালারে কালারটা ভালো লাগবে, মানে যার যেরকমই কমপ্লেকশন হোক না কেন এই কালারটা ভালো লাগবে। তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। হুম, আর আসার সময় তো মনে হলো বৃষ্টি টিষ্টি হবে, ছাতা ফাতা হাতে নিয়েই বেরিয়েছি, কিন্তু দেখলাম যে বৃষ্টি এক ফোঁটাও হয়নি। আর মেঘ ডাকছিল তো ওই জন্য মনে হলো যেন বৃষ্টি হবে, কিন্তু এক ফোঁটা বৃষ্টি হয়নি। তো যাই হোক, এসে আমার আর চাটা করতে হয়নি, আমি ওখান থেকে চা খেয়ে এসেছি, আর বাড়িতেও সবাই চা খেয়ে নিয়েছিল, সেই জন্য অনেকটা কাজ কম। তো যাই হোক, এই লিপস্টিকটা দেখানোর জন্য আমি মেনলি আর কি বসলাম এখন তোমাদের সামনে। আর ভিডিওটা বড় করবো না, তো কারণ মোটামুটি আজকে বিকেল থেকেই ভিডিওটা শুরু করেছি। তবে হ্যাঁ, একটা কথা বলবো, সেটা হচ্ছে আজকে কী কী রান্না করলাম। রান্নার মধ্যে আজকে করেছি পনিরের তরকারি আর এঁচোড়ের তরকারি। নিরামিষ নয়, মানে এঁচোড়টা অবশ্যই আদা রসুন পেঁয়াজ এগুলো সব কিছু দিয়েই করেছি, আর পনিরটা এমনি কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। আমি দেখাইনি আজকে, দেখাতে পারিনি বা দেখানো হয়ে ওঠেনি আর কি, তো সেই কারণে আর রান্না বান্নার ব্যাপারটা আজকে মানে তোমরা দেখতে পেলে না। যাই হোক, প্রতিদিন যে রান্না দেখাতে হবে এমন কোনো কথা নেই। রান্না তো আমি ওই থোড়বড়ি খাড়া খাড়াবড়ি থোড়ি করি, মানে খুব ডিফারেন্ট টাইপের যে রান্না বান্না করি তা নয়, একদম পাতলা ঝোল, ট্যালটালানি ঝোল, একদম কাঁচা লঙ্কার ঝোল, এরকম টাইপের ঝোলই আমার ম্যাক্সিমাম হয়। তো সেই জন্য মাঝে মাঝে স্কিপ করে দেওয়া মন্দ নয়, তাই না? তো চলো আজকের মতো এই পর্যন্ত, bye, take care, love you all. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care.